হাই বন্ধুরা, তো দেখো চলে আসলাম, তোমাদের সকলকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। আজকে নতুন বছরের নতুন দিনে ফার্স্ট দিন, আজকে আমরা পিকনিক করতে চলে এসেছি। দেখো সবুজ ধান, চারিদিকে দেখা হলুদ ফুল বাগান, হলুদ ফুল বাগান দেখো। তো দেখো আজকে আমাদের পিকনিকটা এত সুন্দর হবে না, এটা হলো পিকনিক, ঠিক আছে, ফিস্ট না, এটা হলো পিকনিক। তো চলো আমাদের কি কি সরঞ্জাম আছে দেখাচ্ছি।
হ্যাঁ,
এই যে দিদি দেখো হাঁড়ি নিয়ে আমরা সব রেডি করে নিয়েছি। দেখো কি কি আছে দেখাচ্ছি। এই যে দেখো ফার্স্ট টাইম জলের ডাম, আর এই যে দেখো এখানে জল ঢালা আছে। আর আমাদের ফাইনালি আমাদের গ্যাসটা দেখাই তোমাদেরকে। দেখো দেখো নতুন টেকনিকের গ্যাস দেখেছো বন্ধুরা? তো দেখো এইরকম গ্যাস যদি তোমরা পাও আমাদের বলবে, কমেন্টে জানাবে। তো চলো আর কি কি আছে সব কিছু দেখো, আমাদের এখানে কি কি আইটেম হচ্ছে। তো এই যে দেখো আমাদের এখানে সবজি কাটা, আর এই যে দেখো আহ সব কিছু এখানে সরঞ্জাম সব আছে, আর টিফিনও আছে, আরো আসছে, আরো সবাই আছে।
এই জলের কাছে আসিস, এই ধরে দে বসে দে।
আর দেখো এই দেখো এখানে চাল, এখানে সব কিছু আমাদের গ্যাস। এবার আমরা রান্নাটা শুরু করব। তো দেখো বন্ধু তোমাদের কেমন লাগছে আমাদের ফিশটা, তোমরা দেখতে থাকো, সম্পূর্ণ ব্লগটাই তোমাদেরকে দেখাবো, সঙ্গে থাকবে আর দেখবে। আর ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দেবে আর পাশে থাকার চেষ্টা করবে। আর ওই যে দিদি এইদিকে কাদের দেখছে আমি জানি না। তো আমাদের ফিস্ট এবার শুরু হবে। তো চলো কি কি আইটেম আছে খাওয়ার সময় তোমাদেরকে দেখাবো।
যা হেল্প করে ধরেন গা, ধরেন গা, যা এখন যা যাও।